Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো রয়েছি। আমি শ্যামল রয়। তো আজকে আমাদের বিষয় কি? পৃথিবীর বা ভারতের বলতে পারি আমরা বৃহত্তম, উচ্চতম এবং দীর্ঘতম, কিংবা আমরা বলতে পারি নিম্নতম স্থান। এই যে পৃথিবীর কিংবা ভারতের যে দীর্ঘতম স্থানগুলো রয়েছে, উচ্চতম স্থানগুলো রয়েছে, বৃহত্তম স্থানগুলো রয়েছে, সেই সম্পর্কে আমরা আজকে কিন্তু অনলাইনের ভিডিও কিন্তু আমরা এই ভিডিওটি তোমাদের দিতে চলেছি। ঠিক আছে, তোমরা বা তোমাদের ভালোবাসায় কিন্তু আমরা অলরেডি 8000 সাবস্ক্রাইব কিন্তু পার করেছি এবং তোমরা যদি আমাদের এইভাবেই পাশে থাকো, হেল্প করো, ঠিক আছে, বা চ্যানেলটিকে তোমরা যদি রোজই দেখো, তাহলে অবশ্যই কিন্তু আমরা অতি শীঘ্রই 10,000 যে একটা পরিবার নিয়ে কিন্তু উপস্থিত হবো তোমাদের সামনে। তো তোমরা যারা আমাদের এই চ্যানেলটিকে নতুনভাবে দেখছো, যারা নতুন চ্যানেলে, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দিবে। তো ঠিক আছে, আমরা কি করবো আজকে? যেমন এখানে দেওয়াই রয়েছে যে ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি। এছাড়া বলো, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুর নাম কি, পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম কি, ভারতের উচ্চতম দরওয়াজার নাম কি। এছাড়াও তোমরা দেখবে যে পৃথিবীর বা ভারতের কিংবা বলতে পারো তোমরা, ঠিক আছে, কোন মহাদেশটি সব থেকে ছোট, কোন মহাদেশটি সব থেকে বড়, ঠিক আছে, পৃথিবীর সব থেকে সরু আয়তনের দেশ কোনটি, এই ধরনের প্রশ্নগুলো তোমরা সচরাচর পরীক্ষায় হলে কিন্তু দেখতে পাও। ঠিক আছে, বিভিন্ন ধরনের এক্সামে তোমরা দেখতে পাও। তো আজকের ভিডিওটি তোমাদের জন্যই, তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, সামনে যেমন আমাদের anm gnm exam রয়েছে, wbp exam রয়েছে, ssc gd exam রয়েছে, সেখানেও কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের দিয়ে থাকে। ঠিক আছে, তো চলো শুরু করি আজকের এই ক্লাসটি। তো প্রথম কি রয়েছে দেখো, পৃথিবীর দীর্ঘতম প্রণালী কি রয়েছে? পৃথিবীর দীর্ঘতম প্রণালীর নাম কি? মালাক্কা প্রণালী। পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসতেই পারে। বিশ্বের বৃহত্তম মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। এবং এই প্রশান্ত মহাসাগরে পৃথিবীর যে গভীরতম খাত রয়েছে যার নাম কি? মারিয়ানা খাত। কি খাত? মারিয়ানা খাত এই প্রশান্ত মহাসাগরে কিন্তু রয়েছে। ঠিক আছে, কোথায় রয়েছে? এই প্রশান্ত মহাসাগরে কিন্তু রয়েছে পৃথিবীর নিম্নতম স্থান মারিয়ানা খাত। এরপরে দেখো পৃথিবীর উচ্চতম পশুকে জিরাফ হয়ে যাবে। নেক্সট দেখো কি রয়েছে, ভারতের উচ্চতম বাঁধ কি? ভারতের উচ্চতম বাঁধ হচ্ছে তেহেরি বাঁধ। ঠিক আছে, ভারতের উচ্চতম বাঁধ কি? তেহেরি বাঁধ। ঠিক আছে, এটা কিন্তু পরীক্ষা তোমাদের বারবার আসে, ভীষণ গুরুত্বপূর্ণ। ঠিক আছে, নেক্সট দেখো কি রয়েছে, বিশ্বের উচ্চতম মূর্তি। ভারতের যেমন বিশ্বের উচ্চতম মূর্তি কোথায় রয়েছে? ভারতেই রয়েছে। নাম কি? Statue of Unity. Statue of Unity এটি কার মূর্তি? এটি কিন্তু আমরা যদি দেখি সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি। সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি কোথায় উন্মোচন করা হয়েছে? আমরা যদি দেখি গুজরাটে। কোথায়? গুজরাটে। ঠিক আছে, আমরা যদি দেখি এর উচ্চতা 182 মিটার কিন্তু, ঠিক আছে, এর উচ্চতা কত? 182 মিটার, যেটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। ঠিক আছে, নেক্সট দেখো পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি? আমাজন। পৃথিবীর বৃহত্তম নদী বড়সড় দিক দিয়ে যদি আমরা দেখি আমাজন হবে। কোথায় এটা রয়েছে? দক্ষিণ আমেরিকায়। তোমরা অনেকেই পরীক্ষায় হলে কিন্তু গুলিয়ে ফেলো, ঠিক আছে, পৃথিবীর দীর্ঘতম নদী আর পৃথিবীর বৃহত্তম নদীর মধ্যে। এবার দেখো আমি কি বললাম, পৃথিবীর বৃহত্তম মানে সব দিক দিয়ে মোটা মোটা দিয়ে দেখলে পৃথিবীর বৃহত্তম হবে, সেটা হচ্ছে আমাজন। আর দীর্ঘতম মানে লম্বার দিক দিয়ে যদি আমরা দেখি তাহলে হবে কিন্তু নীল নদ। ঠিক আছে, এবার দেখো 8 নম্বরেই রয়েছে, যাতে তোমাদের কনফিউজ না হয় তার জন্য পাশাপাশি দেওয়া হয়েছে। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীল। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীল নদী। কোথায় রয়েছে? আফ্রিকায় রয়েছে, তাই না? নীল নদীকে কি বলা হয়? মিশরের দান বলা হয়, তাই না? নীল নদীকে কি বলা হয়? মিশরের দান কিন্তু বলা হয়। বৃহত্তম গ্রহের নাম কি? আমরা যদি দেখি সৌরজগতে বৃহত্তম গ্রহের নাম কি? বৃহস্পতি। সব থেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। আর বৃহস্পতির যে উপগ্রহ রয়েছে নাম কি? গ্যানিমিড। নাম কি? গ্যানিমিড। এটিও কিন্তু সব থেকে বড় উপগ্রহ, ঠিক আছে, গ্যানিমিড হচ্ছে সব থেকে বড় উপগ্রহ, বোঝা গেল। আর সৌরজগতের সব থেকে ছোট গ্রহের নাম কি? বুধ। তোমাদের কিন্তু ক্লাসেও আমি করিয়েছি, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছে, পৃথিবীর উচ্চতম হ্রদ। পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? টিটিকাকা। পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? টিটিকাকা। পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম কি? আমরা যদি দেখি পৃথিবীর বৃহত্তম হ্রদ যদি বলা হতো মিষ্টি জলের হ্রদ পৃথিবীর বৃহত্তম, তাহলে হয়ে যাবে সুপিরিয়র। আর যদি বলা হতো শুধু বৃহত্তম হ্রদ লবণাক্ত হ্রদ, তাহলে হয়ে যেত কাস্পিয়ান সাগর। কি নাম? কাস্পিয়ান সাগর। কি বললাম? পৃথিবীর যদি সব থেকে বৃহত্তম মিষ্টি জল বা স্বাদু জলের হ্রদের নাম হতো তাহলে কি হতো? সুপিরিয়র হ্রদ। আর যদি পৃথিবীর বৃহত্তম হ্রদ যদি বলা হতো বা মরু হ্রদ বলা হতো, অ্যাকচুয়ালি সরি লবণাক্ত হ্রদ বলা হতো, তাহলে কি হতো? কাস্পিয়ান সাগর। ঠিক আছে, কাস্পিয়ান সাগর হয়ে যাবে, এশিয়া মহাদেশের মধ্যেই রয়েছে। ঠিক আছে, আর সুপিরিয়র রয়েছে আমেরিকা মহাদেশে।
আমেরিকার মধ্যে রয়েছে, ঠিক আছে। এরপরে দেখো পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী মানে লম্বার দিক দিয়ে যদি আমরা দেখি তাহলে কি হবে? আন্দিজ পর্বতমালা। লম্বার দিক দিয়ে যদি আমরা দেখি কি হবে? আন্দিজ পর্বতমালা দক্ষিণ আমেরিকায় রয়েছে। কোথায় রয়েছে? দক্ষিণ আমেরিকায় রয়েছে এই আন্দিজ পর্বতমালা, ঠিক আছে। আর পৃথিবীর যদি উচ্চতম পর্বতমালা বলা হতো তাহলে কিন্তু হয়ে যেত কি? হিমালয়। পৃথিবীর উচ্চতম পর্বতমালার নাম কি? হিমালয়। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালার নাম কি? আন্দিজ পর্বতমালা, ঠিক আছে। এরপরে দেখো ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ কে? চীন। ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? চীন। আমাদের প্রতিবেশীগুলোর মধ্যে সব থেকে বড়, ঠিক আছে। আর সব থেকে ছোট কে? মালদ্বীপ, যার রাজধানী হচ্ছে মালে। আর চীনের রাজধানীর নাম কি? চীনের রাজধানী হচ্ছে আমাদের সাংহাই, সরি বেইজিং হবে। চীনের রাজধানীর নাম কি? বেজিং। চীনের রাজধানী কি? বেজিং। বোঝা গেল? আর রাষ্ট্রপতি কে রয়েছে? শি জিনপিং। সি বা জি জিনপিং অনেকে বলে, শি জিনপিং। ওকে, নেক্সট দেখো কি বলছে, পৃথিবীর কোন রাজধানী শহরটি উচ্চতম রাজধানী শহর? পৃথিবীর মধ্যে যতগুলো দেশ রয়েছে তাদের মধ্যে কোন দেশের রাজধানীটি সবথেকে উঁচু স্থানে রয়েছে? সেটা হচ্ছে লা পাজা বা লা পচ বলে। সেটা কোন দেশের মধ্যে রয়েছে? বলিভিয়া। কোন দেশের মধ্যে রয়েছে? বলিভিয়া দেশের মধ্যে। নেক্সট দেখো, বিশ্বের সর্বোচ্চ হ্রদ নাম কি? টিটিকাকা। কিছুক্ষণ আগে বললাম বিশ্বের সর্বোচ্চ হ্রদ, উচ্চতম হ্রদের নাম কি বললাম? টিটিকাকা। সেটা কোথায় অবস্থিত? সেটা যদি আমরা দেখি পেরু এবং বলিভিয়ার সীমানায় কিন্তু অবস্থিত। পেরু এবং বলিভিয়ার যে সীমানা রয়েছে সেখানে অবস্থিত। নেক্সট দেখো, পৃথিবীর দীর্ঘতম প্রাচীর। পৃথিবীর দীর্ঘতম প্রাচীর নাম কি? চীনের প্রাচীর। পৃথিবীর দীর্ঘতম প্রাচীরের নাম কি? চীনের প্রাচীর, যেটা আমাদের চাঁদ থেকেও কিন্তু দেখা যায়। আর ভারতেরও কিন্তু প্রাচীর রয়েছে, রাজস্থানে রয়েছে। সেটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম প্রাচীর। সেটার নাম কি? কিছুক্ষণ আগে কিন্তু আমি সরি কিছুক্ষণ পরে আমি বলছি, ঠিক আছে, যেটা রাজস্থান রাজ্যের মধ্যে রয়েছে। এরপরে দেখো পৃথিবীর উচ্চতম পর্বতমালার নাম কি? পৃথিবীর উচ্চতম পর্বতমালা কিছুক্ষণ আগে বললাম হিমালয়। হিমালয়ের উচ্চতম শৃঙ্গের নাম কি? নাম কি? Mount Everest. কি নাম? Mount Everest. উচ্চতা কত? 8848.86 মিটার, তাই তো? 8848.86 মিটার হচ্ছে হিমালয়ের উচ্চতম শৃঙ্গ। এবার যদি বলা হয় পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গের নাম কি? আমরা সকলেই জানি K2, বা নাম কি? গডউইন অস্টিন।
গডউইন অস্টিন। কেটুর পুরো নাম কি? কেটুর পুরো নাম হচ্ছে কিং অফ কারাকোরাম, কারণ কারাকোরাম পর্বতশ্রেণীর মধ্যে এটা পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বতশ্রেণী। উচ্চতা কত? 8611 মিটার, 8611 মিটারের উচ্চতা। যদি বলা হতো হিমালয়ের অবস্থিত হিমালয়ের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গের নাম কি, তাহলে হয়ে যাবে কি কাঞ্চনজঙ্ঘা। কি হবে? কাঞ্চনজঙ্ঘা। কি হবে? কাঞ্চনজঙ্ঘা। উচ্চতা কত? উচ্চতা 8598 মিটার। কত? 8598 মিটার, যেটা হচ্ছে ভারতে অবস্থিত হিমালয়ের উচ্চতম শৃঙ্গ। ঠিক আছে, নেপাল এবং সিকিম বর্ডারে এটা কিন্তু রয়েছে। এরপরে দেখো কি বলছে, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত নাম কি? অ্যাঞ্জেল জলপ্রপাত। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? অ্যাঞ্জেল জলপ্রপাত। নেক্সট দেখো কি বলছে, আর ভারতে যদি বলা হতো তাহলে কুঞ্চিকাল হয়ে যেত। ঠিক আছে, এবার দেখো পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ। কি নাম? Great barrier reef. এটা তোমাদের পরীক্ষায় বারবার কিন্তু আসে। পৃথিবীর বৃহত্তম কি বলছে স্তন্যপায়ী প্রাণী, সেটা হচ্ছে নীল তিমি। পৃথিবীর বৃহত্তম স্তন্যপায়ী প্রাণীর নাম কি? নীল তিমি হয়ে যাচ্ছে। নেক্সট দেখো, বিশ্বের বৃহত্তম দ্বীপ নাম কি? গ্রিনল্যান্ড। বিশ্বের বৃহত্তম দ্বীপের নাম কি? গ্রিনল্যান্ড। আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে রয়েছে। কোথায় রয়েছে? USA, America যুক্তরাষ্ট্রের মধ্যে। ঠিক আছে, নেক্সট দেখো, পৃথিবীর গভীরতম স্থানের নাম কি? মারিয়ানা খাত। কিছুক্ষণ আগে বললাম যে প্রশান্ত মহাসাগরে কিন্তু রয়েছে পৃথিবীর গভীরতম স্থান। ঠিক আছে, নাম কি? মারিয়ানা খাত। ওকে, নেক্সট দেখো, পৃথিবীর ক্ষুদ্রতম পাখি, সেটার নাম কি? Bee hummingbird. Bee hummingbird হচ্ছে পৃথিবীর সবথেকে ছোট্ট পাখি, ক্ষুদ্রতম পাখির নাম কি? Bee hummingbird. Next দেখো কি বলছে, পৃথিবীর শুষ্কতম স্থান কোথায়? সবসময় শুষ্ক স্থান বিরাজ করে, সেটা হচ্ছে কোথায়? আটাকামা মরুভূমি। সেটা কোথায়? আটাকামা মরুভূমি, এশিয়া মহাদেশের মধ্যে রয়েছে আটাকামা মরুভূমি। নেক্সট দেখো কি বলছে, পৃথিবীর ব্যস্ততম বন্দর। বন্দর কাকে বলে? যেখানে জাহাজ এসে দাঁড়ায়, ঠিক আছে, তাকে আমরা কি বলবো? বন্দর বলবো। সাংহাই পোর্ট কোথায়? সাংহাই পোর্ট রয়েছে চায়নার মধ্যে, পৃথিবীর সবথেকে ব্যস্ততম বন্দর। বোঝা গেল? নেক্সট দেখো কি বলছে, পৃথিবীর দীর্ঘতম মহাকাব্য, সবথেকে বড়, ঠিক আছে, মহাকাব্য মহাভারত। আমাদের যে মহাভারত রয়েছে সবথেকে বড় বই, ঠিক আছে, দীর্ঘতম। বোঝা গেল?
নেক্সট দেখো, পৃথিবীর বৃহত্তম মরুভূমি, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? সাহারা মরুভূমি। কোথায় রয়েছে? আফ্রিকায়। কোথায় রয়েছে? কোন মহাদেশে? আফ্রিকা মহাদেশে সাহারা মরুভূমি। নেক্সট দেখো কি বলছে, বিশ্বের বৃহত্তম হীরের খনি কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকায়। এবার দেখো স্ট্যাচু অফ ইউনিটি, যেটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলের হচ্ছে মূর্তি, যেটা পৃথিবীর মধ্যে সবথেকে উচ্চতম মূর্তি স্ট্যাচু অফ ইউনিটি। এর উচ্চতা কত? এর উচ্চতা হচ্ছে 182 মিটার, কিছুক্ষণ আগে আমি বলেছিলাম। নেক্সট দেখো, National Library of India, National Library of India কোথায় অবস্থিত? যেটা হচ্ছে ভারতের বৃহত্তম library, National Library of India, যেটা হচ্ছে ভারতের বৃহত্তম লাইব্রেরি কোথায় অবস্থিত? কলকাতায় অবস্থিত। আমাদের যে রাজধানী, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, সেখানে কিন্তু অবস্থিত ভারতের বৃহত্তম লাইব্রেরি। নেক্সট দেখো, ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি? মেরিন সমুদ্র সৈকত। কি নাম? মেরিন সমুদ্র সৈকত, যেটা হচ্ছে পরীক্ষায় বারবার তোমাদের আসে। নেক্সট দেখো, পৃথিবীর দীর্ঘতম প্রাণীর নাম কি? পৃথিবীর দীর্ঘতম প্রাণীর নাম হচ্ছে নীল তিমি। কিছুক্ষণ আগে দেখলাম পৃথিবীর সব থেকে বড় স্তন্যপায়ী বা বৃহত্তম স্তন্যপায়ী প্রাণীর নাম কি? সেটা হয়ে যাচ্ছে কি? নীল তিমি। আর আমরা এখনো দেখলাম কি পৃথিবীর দীর্ঘতম প্রাণীর নাম কি? সেটা হচ্ছে নীল তিমি। বোঝা গেল? ওকে, চলো নেক্সট দেখো কি বলছে, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় রয়েছে? সুন্দরবন, ভারতবর্ষে রয়েছে। ভারতবর্ষে কি রয়েছে? সুন্দরবন রয়েছে, দক্ষিণ 24 পরগনা জেলায়, তাই না? পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম যে আমাদের ইসে আছে, দক্ষিণ 24 পরগনা জেলার যে রয়েছে সেখানে সুন্দরবন রয়েছে। সুন্দরী গাছের জন্য কিন্তু বিখ্যাত, তাই এর নাম সুন্দরবন। এছাড়াও কি রয়েছে? ম্যানগ্রোভ অরণ্য, তাই না? কি রয়েছে? সুন্দরী, গোরান, গেওয়া, হেতাল, গোলপাতা, এগুলো কিন্তু এই এখানকার মানে বৃক্ষ বা গাছ। নেক্সট দেখো, জনসংখ্যার নিরিখে বিশ্বের বৃহত্তম শহরটির নাম কি? কোন শহরে সব থেকে বেশি জনসংখ্যা রয়েছে? সেটা হচ্ছে টোকিও। টোকিও কার রাজধানী? আমরা যদি দেখি জাপানের রাজধানীর নাম কি? টোকিও। তাহলে কার রাজধানী হয়ে যাচ্ছে? জাপানের রাজধানী টোকিও, যেখানে বা যেই শহরে, টোকিও শহরের মধ্যে সব থেকে বেশি মানুষ বসবাস করে। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম বায়ু খামার কোথায়? ভারতের বৃহত্তম বায়ু খামার কোথায়? সেটা হচ্ছে তামিলনাড়ু রাজ্যের মধ্যে রয়েছে। নেক্সট দেখো কি বলছে এখানে, পৃথিবীর গভীরতম গিরিপথের নাম করো, গিরিপথের নাম করো। সাংপো গায়ন। কি রয়েছে? সাংপো গায়ন পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম। নেক্সট দেখো, আয়তন, কি বললাম? আয়তন ও জনসংখ্যার দিক থেকে ক্ষুদ্রতম দেশের নাম কি? সেটা হচ্ছে ভাটিকান সিটি। কি বললাম? ভাটিকান সিটি হচ্ছে আয়তন এবং জনসংখ্যার দিক থেকে সব থেকে ক্ষুদ্র বা বলতে সব থেকে ছোটতম দেশ ভাটিকান সিটি। নেক্সট দেখো, পৃথিবীর দীর্ঘতম খাল বা ক্যানেলটির নাম কি? Grand Canal of China. পৃথিবীর দীর্ঘতম খাল বা ক্যানেলটির নাম কি? Grand Canal of China, চায়নার মধ্যে রয়েছে এটা, ঠিক আছে। নেক্সট দেখো, ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা। ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা। 2525 কিলোমিটার, 2525 কিলোমিটার কিন্তু এর দীর্ঘ রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো, বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং নাম কি? বুর্জ খলিফা। কোথায় রয়েছে? আরব দেশের মধ্যে রয়েছে, ঠিক আছে। কোথায় রয়েছে? সৌদি আরবে রয়েছে। অ্যাকচুয়ালি সৌদি আরব তো হবে না, দুবাই রয়েছে। কোথায় রয়েছে? দুবাই। দুবাই বানান ভুল লিখলাম, তাই তো? লিখলাম ভুল লিখলাম, দুবাই, দুবাইয়ের মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে। বিশ্বের সবথেকে উঁচু বিল্ডিং। এরপরে দেখো, ভারতের বৃহত্তম তৈল শোধনাগারের নাম কি? জামনগর। কোথায় রয়েছে? এটা গুজরাট রাজ্যের মধ্যে রয়েছে, গুজরাট, তাই না? নেক্সট দেখো, এটা কিন্তু বেসরকারি, ঠিক আছে। জামনগর হচ্ছে আমাদের কিন্তু বেসরকারি, ঠিক আছে, এটা কিন্তু জিও। নেক্সট দেখো, পৃথিবীর উচ্চতম সড়ক পথের নাম কি? খারদুংলা গিরিপথ। খারদুংলা হচ্ছে পৃথিবীর উচ্চতম সড়ক পথ, যেটা হচ্ছে আমাদের ভারতের মধ্যে কিন্তু রয়েছে। নেক্সট দেখো, পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম কি? এশিয়া মহাদেশ, যেখানে আমরা বসবাস করি। পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম কি? এশিয়া। আর পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশের নাম কি? তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কি বললাম? পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ, আমাদের টোটাল 7টা মহাদেশ রয়েছে, তাদের মধ্যে সবথেকে ক্ষুদ্রতম মহাদেশ কি, মহাদেশের নাম কি? তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট দেখো, পৃথিবীর বৃহত্তম মসজিদের নাম কি? জামা মসজিদ। পৃথিবীর বৃহত্তম মসজিদের নাম কি? জামা মসজিদ। কোথায় রয়েছে? ভারতবর্ষের মধ্যে কিন্তু রয়েছে। নেক্সট দেখো, পৃথিবীর গভীরতম মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। নেক্সট দেখো, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চলের নাম কি? গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চল, ঠিক আছে। এরপর দেখো, পৃথিবীর দীর্ঘতম ক্যান্টিলিভার ব্রিজ কোথায় রয়েছে? সেটা হচ্ছে কিউবেক যে ব্রিজ রয়েছে সেখানে কিন্তু রয়েছে পৃথিবীর দীর্ঘতম ক্যান্টিলিভার ব্রিজ। নেক্সট দেখো, পৃথিবীর বৃহত্তম গ্রন্থাগার, পৃথিবীর বৃহত্তম গ্রন্থাগার কোথায় রয়েছে? United State Library of Congress কোথায় রয়েছে? আমেরিকায় রয়েছে। পৃথিবীর বৃহত্তম গ্রন্থাগার কোথায় রয়েছে? ইউনাইটেড স্টেট লাইব্রেরি অফ কি রয়েছে? কংগ্রেস। এরপরে দেখো, উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? লোকটাক হ্রদ। কোথায় রয়েছে? মণিপুর। কোথায় রয়েছে? মণিপুর রাজ্যের মধ্যে কিন্তু রয়েছে। উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? লোকটাক হ্রদ, মণিপুর রাজ্যে কিন্তু রয়েছে। নেক্সট দেখো, বিশ্বের সবচেয়ে শুষ্ক মরু অঞ্চলের নাম কি? আটাকামা মরুভূমি। কিছুক্ষণ আগে বললাম, মানে এটা ডাবল হয়ে গেছে, ঠিক আছে, রিপিট হয়ে গেছে। ভারতের শীতলতম স্থানের নাম কি? দ্রাস। ভারতের শীতলতম স্থানের নাম কি? দ্রাস। কোথায় রয়েছে? আমরা যদি দেখি লাদাখ রাজ্যের মধ্যে কিন্তু রয়েছে। বোঝা গেল ভারতের বৃহত্তম সরি শীতলতম স্থান। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম film city Ramoji film city কোথায় অবস্থিত? ভারতের বৃহত্তম film city Ramoji film city কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ কার রাজধানী? তেলেঙ্গানা রাজ্যের রাজধানী। হায়দ্রাবাদ কার রাজধানী? তেলেঙ্গানা রাজ্যের রাজধানী, যেটা অন্ধ্রপ্রদেশ থেকে তেলেঙ্গানা বিভক্ত হয়েছিল 2014 সালে। নেক্সট দেখো কি বলছে, বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরের নাম কি? বিশ্বের ব্যস্ততম বিমানবন্দর। এর আগে আমরা দেখলাম বিশ্বের সবথেকে ব্যস্ততম বন্দর, ওটা হচ্ছে নির্মাণ জাহাজ, ঠিক আছে, এটা বিমানবন্দর, অ্যাকচুয়ালি বিমানবন্দর, এটা একটা জাহাজ বন্দর, ঠিক আছে। ওটা ছিল সাংহাই চায়নার মধ্যে। আর বিশ্বের বৃহত্তম বিমানবন্দর সেটার নাম কি? আটলান্টা আন্তর্জাতিক বিমানবন্দর। কি নাম? আটলান্টা আন্তর্জাতিক বিমানবন্দর, ইউএসএ মানে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার মধ্যে রয়েছে। নেক্সট দেখো, ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্মের নাম কি? হুবলি। কোথায় রয়েছে? আমরা যদি দেখি এখন বর্তমানে কর্ণাটক রাজ্যের মধ্যে রয়েছে। কোন রাজ্যের মধ্যে রয়েছে? কর্ণাটক রাজ্যের মধ্যে রয়েছে ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম, ঠিক আছে। আর আমরা যদি বলি আমাদের যদি পশ্চিমবঙ্গের বলা হয় তাহলে শিয়ালদহ বলা হবে, ঠিক আছে। শিয়ালদা রেল স্টেশন আমাদের দীর্ঘতম প্ল্যাটফর্ম পশ্চিমবঙ্গের মধ্যে। পৃথিবীর উচ্চতম মালভূমির নাম কি? তিব্বত মালভূমি। পৃথিবীর উচ্চতম মালভূমির নাম কি? তিব্বত মালভূমি। আর ভারতের উচ্চতম মালভূমির নাম কি? লাদাখ মালভূমি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন এবং অ্যান্সার ওয়ান লাইন। পৃথিবীর দীর্ঘতম মানুষসৃষ্ট খালের নাম কি? গ্র্যান্ড খাল। কি বললাম? পৃথিবীর দীর্ঘতম মানুষসৃষ্ট খালের নাম কি? গ্র্যান্ড খাল। বোঝা গেল? তো এই হলো আমাদের গুরুত্বপূর্ণ পৃথিবীর বৃহত্তম, দীর্ঘতম এবং উচ্চতম বা নিম্নতম স্থান। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করবে।